kolkata আটত্রিশ নম্বর ওয়ার্ডে পালিত হচ্ছে দুয়ারে সরকার প্রকল্প। সারা বাংলা জুড়ে চলছে নবম দুয়ারে সরকার প্রকল্প। তারই অংশ হিসেবে কলকাতার আটত্রিশ নম্বর ওয়ার্ডে পৌরমাতা সাধনা ঘোষের উদ্যোগে বিদ্যাসাগর কমিউনিটি হলে শুরু হয়েছে দুয়ারে সরকার প্রকল্প। কাউন্সিলর সাধনা ঘোষ বললেন, এখানে মানুষের ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে, ভিড় প্রধানত মহিলাদের। মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের স্বনির্ভর করার জন্য একাধিক প্রকল্প নিয়েছে, সেই সব প্রকল্পের সুবিধে পাচ্ছেন মহিলারা। তাই এই ক্যাম্পে মহিলাদের উপস্থিতি চোখে পড়ার মতো। তিনি বললেন, দিদির প্রতি মানুষের আবদার বেশি। সাধনা ঘোষ জানিয়েছেন, তিনি বাড়ি বাড়ি গিয়ে প্রচার করেছেন, মাইকে প্রচার করেছেন, তাই সকলের কাছে এই দুয়ারে সরকার এই প্রকল্পের কথা পৌঁছে গেছে। সকলেই খুবই উৎসাহের সঙ্গে এখানে আসছেন।
চাহিদা বেড়ে গেছে দিদির প্রতি, দিদির আবদার করছে দিদির কাছে, আর দিদি মানুষকে তো দেখেছে, তাই আমরা ক্যাম্পটা করে মানুষের কাছে উপস্থিত হচ্ছে। এবার বাড়ি বাড়িও গেছি, প্রচার কেন্দ্রে থেকে আমি মাইকও দিয়েছি।
তো এ- এখন দেখা যাচ্ছে এখানে বিধবা মানে বয়স্ক মানুষের প্রচুর লোকজন এখানে।
হ্যাঁ, তাদের দরকার, যাদের কেউ নেই দুনিয়া, দিদি তো তাদের মাতা, তাই দিদির কাছে আবদারটা বেশি করছে।
আজকে কি বয়স্ক মানুষদের মাথা উঁচু করে বাঁচার একটা প্রকল্প দেখিয়েছে কি মমতা বন্দ্যোপাধ্যায়, কি মনে করছেন?
হ্যাঁ, দেখিয়েছে, বয়স্ক ভাতা দিয়েছে তো, দিয়েছে, আবার নতুন করে হচ্ছে।
আর ইউথদের জন্য যে কর্মসংস্থান দিয়েছে এটা নিয়ে কি বলবেন?
কিসের তে গেলে যে যখন কাগজে দেয় সেগুলো ফিল আপ করলে নিশ্চয়ই হবে।
এখন দেখা যাচ্ছে যে আহ, ম- মহিলাদের যে প্রকল্প নিয়ে এখন মহিলারা খুব উচ্ছ্বাসিত, কি বলবেন?
লক্ষ্মী ভাণ্ডার, লক্ষ্মী ভাণ্ডার খুব আগ্রহী মানুষের, যারা করে গেছে এবং তাদের পুতি নাতি সবাই আসছে করতে।
হ্যাঁ, কি বলবেন এটা নিয়ে? তো এই দুয়ারে সরকার ক্যাম্পটা কি খুব দরকার ছিল দেখে কি মনে হচ্ছে?
নিশ্চয়ই দরকার ছিল মানুষের।
তো সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
ভালো বার্তা দিচ্ছে, এই তো এখানেই বললো মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে তাই আমরা দুটো খেতে পাচ্ছি।